হাততালি কিছু হবে না?
নমস্কার বন্ধুরা, আমার নাম নিমাই,
নমস্কার বন্ধুরা, আমি Bapan আর আপনারা দেখছেন Bapan
চেন Bapan Blog.
নমস্কার, আমি Bapan, আপনারা দেখছেন Bapan Blog চ্যানেল। আমরা চলে গিয়েছিলাম behala য় বাজার কলকাতার পাশেই উত্তর হালদারপাড়া। উত্তর হালদারপাড়া যে ক্লাব, সেই ক্লাবের তরফ থেকে এবছরে এই মন্দিরটি, এই maa sitala র মন্দিরটি পঁচাত্তর বছরে পা দিল। সেই পঁচাত্তর বছর পূর্ণতে আজ বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলো আপনারা দেখতে থাকবেন এই চ্যানেলে। কিছু কিছু ঝলক দেয়া হবে। আর পুরো যদি ওই অনুষ্ঠানগুলো দেখতে চান তো সার্চ করবেন কে স্টুডিও নয় তিন আট লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের আরেকটি চ্যানেল। সেই চ্যানেলে পেয়ে যাবেন ওই গানের অনুষ্ঠানগুলো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি।
আজকে এই সন্ধ্যায় এই আনন্দ মুহূর্তে আমরা একটা কথা সবাইকে বলতে চাই। আজকে আমাদের এই sitala মন্দির সামনের বছর পঁচাত্তর বছর হবে, তাই তো? সেভেন্টি ফাইভ ইয়ার্স সামনের বছর। তাই আমরা সবাইয়ের, মানে এই উত্তর হালদার পাড়ার সবাইয়ের উদ্যোগে এই মন্দিরের চারপাশটায় আমরা একটা মন্দির চত্বর স্থাপন করার উদ্যোগ নিয়েছি, মন্দিরের সামনে পেছনে। তাই আমরা পল্লীবাসীকে অনুরোধ করছি, আপনাদের সহযোগিতা ছাড়া এই আমাদের যে উদ্যোগ, এই মন্দির চত্বর স্থাপন করা সম্ভব হবে না। তাই সবাইকে এগিয়ে আসতে হবে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে এই মন্দির চত্বরটা যাতে ঠিকভাবে আমাদের স্থাপন করি আগামী দিনের জন্য, আগামী ভবিষ্যতের জন্য সবাইকে অনুরোধ করছি। এবং আজকের অনুষ্ঠানটা আপনারা সবাই মিলে আনন্দ করুন এবং আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
আর একটা ঘোষণা, আমাদের মন্দির চত্বরে বিগত দু বছর ধরে প্রচুর কাপড় পড়ে আছে। তো সেই কাপড়গুলো আমরা ঠিক করেছি, যারা দুস্থ আছে, এলাকাবাসী হোক বা এলাকার বাইরে হোক, যাদের যেমন পরিচিতি আছে তারা খবর দিন, আমরা আগামীকাল চেষ্টা করব সেগুলো বিতরণ করার। আর একটা বিশেষ কথা বলার আছে, সেটা হলো মায়ের বেনারসি শাড়ি আছে যেগুলো আমরা পলিশ করতে পাঠাবো। দুস্থ মেয়েদের যদি বিবাহের জন্য কারো সেই বেনারসি দরকার পড়ে সেটাও আমরা দান করতে ইচ্ছুক। তো যার যেমন ক্ষমতা পরিচিতি আছে সেইভাবে আপনারা প্রচার করুন, যাতে এই কাপড়গুলো ব্যবহার করার যোগ্য হয়। আর পয়লা মে থেকে আমাদের নতুন ঠাকুরমশাই ঠিক করা হয়েছে যে একটা নির্দিষ্ট টাইমে আসবে এবং নির্দিষ্ট টাইমে পুজো হবে, এগারোটা থেকে বারোটা সকালে, আর সন্ধ্যে সাতটা থেকে আটটা আরতি। আর আগামী বুধবার নরনারায়ণ সেবা, তার সাথে একটা মালসা ভোগের ব্যবস্থা করা হয়েছে। প্রতি মালসা ভোগ প্রতি তিনশো এক টাকা করে নেওয়া হচ্ছে। আগামীকাল হরিনাম সংকীর্তন, আমতা থেকে দশরথ চোংদার মহাশয় আসবেন, আপনারা অবশ্যই আসবেন। আর আঞ্চলিক যে বাচ্চারা আমাদের পাড়ায় থাকে তারা একটা ছোট্ট অনুষ্ঠান করবে, সেটা প্রথমে শুরু হবে, তারপরে নাম সংকীর্তন দিয়ে শেষ হবে।
হ্যালো, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি মা, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম।
উইনার্স হাতের তালি সঙ্গে সবাই।
হাততালি কিছু হবে না? অসংখ্য ধন্যবাদ। আর একটা ছোট্ট কথা, আমার মিউজিশিয়ান দাদারা আসার আগে আজকে এত।